আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি পুরাতন স্কোপ নিউ কন্ডিশনের নিয়ে হাজির হলাম। তিন নয় চল্লিশের স্কোপ। স্কোপটি হাত বদল করা হবে। যার স্কোপ সে ভাইয়ের নাম হল হিমেল, লোকেশন ঢাকা গাবতলী। আপনারা যারা স্কোপ নিতে আগ্রহী তারা অবশ্যই হিমেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হিমেল ভাইয়ার নাম্বার, অবশ্যই কল দিলে হিমেল ভাইয়াকে পাবেন। আর অযথা কেউ বিরক্ত করবেন না। এই দেখুন ঝকঝকে চকচকে, উনি ব্যবহারই করেননি। এই যে রেটিকেলটা দেখুন অনেক সুন্দর। এই যে নতুন স্কোপ, এগুলোর দাম অনেক, তো দাম ধরা হয়েছে এটার চার হাজার টাকা। ফোনে কথা বলে বিস্তারিত জেনে নেবেন, কিছু ডিসকাউন্ট উনি করতে পারে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে দেখুন অনেক ঝকঝকে চকচকে একটি স্কোপ, যারা নেবেন আশা করি ঠকবেন না ইনশাল্লাহ। হিমেল ভাইয়া খুবই ভালো মনের মানুষ। এই যে দেখুন, যারা নেবেন তারাই শুধু ফোন দেবেন। যাদের এই দামে স্কোপ নিলে ভালো হবে তারাই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।